আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর পাকে জামাত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর হুজরায় বসে আছে। আমিরুল মুমিনিন আমার নবী পাকের কলিজা টুকরা ফাতেমাকে ডাক দিলে, ফাতেমা কি ব্যাপার, তোমার মনটা খারাপ কেন, মনটা শুকনো কেন, তোমাকে দেখে বড় অসুস্থ লাগে ফাতেমা। আমি আলী নবীজির জামাই, আমাকে আমার নবীজি জামাই করেছেন। আমি বড় গরিব মানুষ, বড় অসহায় মানুষ, আমি নবীজি জামাই, নবীজি আমি আলীকে জামাই করেছি। সেই নবী পাকের কলিজা টুকরা ফাতেমা, আমি আমার গরিবের সংসারে তোমাকে এনেছি, হয়তো আমি তোমার হক আদায় করতে পারি না, তোমার আশা পূরণ করতে পারি না। ফাতেমা আমি বড় গরিব মানুষ, অসহায় মানুষ, বলো বলো আমি তোমার হকটা আজকে আদায় করব, তুমি বলো আমি তোমার আশা পূরণ করব। যদি তোমার কিছু আশা থাকে তুমি আমাকে একবার বলো। আমার মা ফাতেমা বলে, ও নবী পাকের জামাতা, আপনি এসব কথা কি বলছেন? আমার আব্বা জান দয়া নবী আপনাকে জামাই করেছে, আমার আব্বা জান খুব খুশি, আমিও খুশি। আমার আব্বা জান দয়ার নবী আপনাকে জামাই করেছে। সেই নবী পাকের কলিজা টুকরা ফাতেমা, আমি আপনার গরিবের সংসারে এসেছি, আমিও বড় খুশি, বড় আনন্দ। ওসব কথা শুনবো না ফাতেমা, বলো যদি তোমার কিছু আশা থাকে আমাকে একবার বলো। আমার মা ফাতেমা বলেন ঠিক আছে, তাই যখন আপনি বারবার বলছেন তবে আমার বড় আশা জেগেছে, একটা আমাকে ডালিম ফল এনে দেন, আমি ডালিম ফল খাবো। আমিরুল মুমিনিন তাতে চলে যাচ্ছেন কোথায়? ও মরুভূমির বালুচরকা দিয়ে পথে যেতে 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 মদিনার শহরে গিয়ে, মদিনার বাজারে গিয়ে সুন্দর খুবসুরাত একটা ডালিম ফল কিনলেন। সুন্দর খুবসুরাত ডালিম ফল নিয়ে থলির মধ্যে করে নিয়ে যাচ্ছেন কোথায়? মদিনা রাস্তা দিয়ে ও মরুভূমির বালুচরকা দিয়ে যেতে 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 মদিনার পথে এক যুবক দাঁড় করালেন। এই আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, বিগত কয়েকদিন যাবত আমার খাওয়া হয় না, আয় আমিরুল মুমিনিন, আমাকে বড় ক্ষুধা লেগেছে, বড় তৃষ্ণা লেগেছে, আপনি আমাকে কিছু খেতে দেন। আমিরুল মুমিনিন, যুবক, আমার কাছে কিছুই খাবার নাই, আমি তোমাকে দেবো। ওসব কথা শুনবো না হুজুর, হুজুর ওসব কথা নেব নাই। আপনার থলির মধ্যে একটা ডালিম ফল আছে, ওই ডালিম ফলটা যদি আমাকে আল্লাহ রাস্তায় দেন, আমার আল্লাহ খুব খুশি হবে। আমিরুল মুমিনিন চিন্তা করেন, কি ব্যাপার, আমার থলির মধ্যে একটা ডালিম ফল আছে, যুবক জানলো কি করে? এ যুবক, আমার কাছে একটাই ডালিম ফল আছে, আমার নবী পাকের কলিজার টুকরা ফাতেমার আশা পূরণ করার জন্য নিয়ে যাচ্ছি। আর যদি ডালিম ফলটা তোমাকে দিয়ে দিই, নবী পাকের কলিজার টুকরা ফাতেমার জন্য কি নিয়ে যাব? হুজুর সব কথা শুনবো না, ওসব কথা নেব না, হুজুর বেয়াদবি মাফ করুন, আপনার থলির মধ্যে যে ডালিম ফলটা আছে, যদি আল্লাহ রাস্তায় আপনি আমাকে দেন, আমার আল্লাহ খুব খুশি হবে। আমিরুল মুমিনিন বলেন, যুবক ঠিক আছে, আধখানা ডালিম ফল আমি তোমাকে দেবো, আর আধখানা ডালিম ফল নবীজির কলিজার টুকরা ফাতেমার জন্য নিয়ে যাব। ঠিক আছে হুজুর, তবে আধখানা দেন। আধখানা ডালিম ফল যুবককে দিলেন, আর আধখানা ডালিম ফল আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর থলির মধ্যে রাখলেন। যুবক খেতে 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 সব খাওয়া হয়ে গিয়েছে, কিন্তু যুবক বলে, হুজুর বিয়াদে মাফ করুন, আমাকে বড় ক্ষুধা লেগেছে, আপনি আমাকে আধখানা ডালে ফল দিলেন, আমার ক্ষুধা মেটে নাই। আপনার থলির মধ্যে যে আধখানা ডালে ফল আছে, যদি আধখানা আপনি ডালে ফল দেন, আমার আল্লাহ আরো খুশি হবে। ও আমার মা বোনেরা, ও আমার মুসলমানের ভাইরা, কান খাড়া করে শুনুন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ওই আধখানা ডালে ফল আম্মা জান মা ফাতেমা জনায়নি ওই যুবককে দিয়ে দিলেন। যুবক খেতে শুরু করলেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর হয়ে রাখা বাগা রাস্তা দিয়ে চলে যায়। পথে যেতে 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 নিজের গরিবের সংসারে পৌঁছে গেলেন। ফাতেমার হুজরার মধ্যে প্রবেশ করলেন। ফাতেমার হুজরার মধ্যে প্রবেশ করে দেখছেন আমার মা ফাতেমা আরাম করছেন, ঘুমিয়ে আছে। নবী পাকের জামাতা চিন্তা করেন, না না, আমি ফাতেমার ঘুমের ব্যাঘাত ঘটাবো না, আমি ফাতেমার ঘুমকে ভাঙবো না। হুজুর আস্তে আস্তে করে পাশের হুজরায় গিয়ে আরাম করলেন। যখন পাশের হুজরায় গিয়ে শুয়ে পড়লেন, পরক্ষণা গভীর রাত, রাতের অন্ধকার, নবীজি আমার ডাকছেন, এই সালমান ফার্সি কোথায় আছে, এদিকে এসো। যে সালমান ফার্সি হলো আমার নবী পাকের মহাব্বতের সাহাবা, যে সালমান ফার্সি হলো আমার নবী পাকের বিদ্যা সাহাবা। নবী পাকের যত সাহাবা হুজুর ছিলেন, সবচেয়ে বিদ্যা সাহাবা ছিলেন সালমান ফার্সি। যে সালমান ফার্সি আমার নবী পাকের কাছে থাকতেন, যে সালমান ফার্সি আমার নবী পাকের খায় খেদমত করতেন, সেই সালমান ফার্সিকে গভীর রাতের অন্ধকার ডাক দিলেন, সালমান যাও, চলে যাও, এই প্যাকেটটা নিয়ে আমার কলেজার টুকরা ফাতেমার বাড়িতে যাবে, ফাতেমার বাড়িতে গিয়ে আমার জামাতা আলীর কাছে পৌঁছে দেবে। সালমান ফার্সি আস্তে আস্তে করে ও প্যাকেটটাকে, ও থলিটাকে মাথায় করে নিয়ে আসছে। কিছু কম বেশি সালমান ফার্সির বয়স হলো 175 থেকে 175 বছর বয়স। সেই বৃদ্ধা নবী পাকের সাহাবা সেই থলিটা প্যাকেটটা মাথায় করে নিয়ে হাঁটছে। পথে যেতে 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 আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুরের হুজরার দরজার সম্মুখে পৌঁছে গেলেন। দরজায় করাঘাত করলেন, হুজুরের ঘুম ভেঙে গেছে। কে বাবা তুমি? এত গভীর রাত, রাতের অন্ধকার, আমার দরজা ঠুকতে লেগেছ, তোমার নাম কি, তোমার পরিচয় কি? সালমান ফার্সি বলেন, আমিরুল মুমিনিন, আমি হলাম আপনার শ্বশুর আব্বাজান, দয়ার নবীর খাদেম, আমার নাম হলো সালমান ফার্সি। বলার অপেক্ষা, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। সালমান তুমি? জি হুজুর। এত গভীর রাত, হঠাৎ তুমি এসে হাজির হলে নবীজির দরবার থেকে, কি ব্যাপার? তুমি নবীজির খাদেম, নবী পাকের কাছে থাকো, চলে আসলে? হুজুর বিয়াদি, আপনার শ্বশুর আব্বাজান আমাকে পাঠালেন, তাই এই প্যাকেটটা হুজুর দিয়ে পাঠিয়েছেন আমাকে। তাই মাশাআল্লাহ। ইতিহাসে পড়েছেন পড়েছে। আমার নবী পাকের জামানায় আমার নবী পাক খুব কষ্ট করে জীবন যাপন কাটিয়েছে, না খাওয়া না দাওয়া। নবীজি আমার নবী পাকের কলেজার টুকরা আমাদের মা ফাতেমার বাড়িতে গেছে, বসে আছে।
আমাদের মা ফাতেমা আব্বাজান তো আনতে কত খুশি দেখেন না, আমরা আমাদের মেয়েদের বাড়ি যাই, কিছু প্যাকেট নিয়ে যাই না, নানা রকম মিঠাই মুন্ডা হাবি জাবি সব নিয়ে যাই। আবার দেখেন যদি সেই বাড়িতে নানা থাকে, নানা চারটে পাঁচটা যদি বাচ্চা কাচ্চা থাকে, ছুটেছে মা নানা এসছে, ছুটবে, ছুটে যেয়ে আগে জড়িয়ে ধরবে। সেই নানাদের জন্য কিছু নিয়ে যাইতো নাকি গো? আমার নবী পাক, নবী পাকের কলেজার টুকরা আমাদের মা ফাতেমার বাড়িতে বসেছে। আমাদের মা ফাতেমা আব্বাজান তো আনতে খুশি, বসতে দিলেন। আর পাশের হুজরায় যে ঝরঝর করে কাঁদছে। আরে নবীজি বসে আছেন, আমাদের মা ফাতেমা কাঁদছে পাশে হুজরায়। সময় কাটে, সময় কাটে। দেখবেন আমাদের এলাকায় আমরা আগে বাড়িতে ঘুমোতাম, আর যদি পাশে খুরমা গাছ কিংবা খেজুর গাছ থাকে, খেজুর গাছ থাকে গ্রামে, আমরা বড় আশা করে থাকতাম যে ভোর ভোর সকাল সব খেজুর তলে চলে যাব, আমরা একটু খেজুর কুড়ি করে খাবো। আমাদের গ্রামে যদি খেজুর গাছ থাকতো তখন ভোর ভোর আমরা ঘুমোতাম না, বিছানায় ঘুমোতে পারতাম না, কখন ফজরের আজান হবে, সকাল হবে, আমরা একটু খুরমা খেজুর বাগানে যাব। কেন? আচ্ছা, সব বোঝে না সব। আল্লাহ আল্লাহ আকর্ষ করিয়া। তাহলে মৌলানাকে নিয়ে যাবে কে? আমি নিয়ে যাবো তো, আমি চলে যাবো তো। না, আমি তো নিয়ে চলে যাবো, তোমরা কাকে নিয়ে চালাবে আমি জানো না। বদমাইশ ছেড়িয়ে ফেলবো তোমাদের। কত সুন্দর যুক্তি, এটা সব সকালবেলা ঠাড়ি করবে। হ্যাঁ, এত হাজার হাজার টাকা পয়সা খরচা করলুম, আর সিরাজকে তোমরা দাওয়াত করলে, হ্যাঁ একটু সময় দিতে পারলো না, কেমন নেবে চলে গেল, এত বড় জলসা নষ্ট করে চলে গেল, ঠেলাঠেলি না, আর সরিয়ে দাও একে, সরা, এই বুড়োটাকে সরিয়ে দাও, এই বুড়োটাকে তাও সরাতে পারছে না, সমস্যা তো। ছেলেরা বাবারে মানে করছে কি হবে। আমি তো বলি 4টা থেকে 10টা পর্যন্ত বলবো। আমার পরে আপনাদের ভাইজান পীরজাদা আবুল কাসেম সিদ্দিকী সাহেব কিছু সময় দিচ্ছেন 11:30 থেকে। এবারে এই সময়টা কি দেবে? বন্ধ তো, ফাঁকা তো। এবার আমি যদি চলে যাই আপনাদের মনে কষ্ট, হুজুর একটু সময় দিন, আমার সময়টা নষ্ট করে ফেলবে। আর আমাকে যদি বলতো যে হুজুর আপনাকে একটু সময় দেন, আমাকে বলে বেশি না হবে না হুজুর, আপনি না আজ যদি চলে আসবেন 12টার মধ্যে শেষ হয়ে যাবে।
যাক, ছেলেদের আবদার ভালো করে বুঝবেন, ছেলেদের সংসার যত দিন ঘনিয়ে এসছে তত ছেলেদের ফুটছে, ফুর্তিতে আনন্দেতে, হ্যাঁ কি না? মাশাআল্লাহ। তাই এসে দেখছি, দেখেন আমি এসেই মা আসা, যখন ছেলেরা খুব কষ্ট, মা আসা গো নবীজি ঘর, ছেলেরা হাউ হাউ করছে, হুজুর মা আসা ছেলেদেরকে নিয়ে একটু প্রতিযোগিতা হবে, নাচ গজল পড়বে, কি হবে গ্রামে? হ্যাঁ, গ্রামের বাচ্চা কাচ্চা ছেলেরা নাচ পড়বে, গজল পড়বে। আমার আপনার বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেরা নাচ পড়বে, গজল পড়বে, কোরআন শরীফ তিলাওয়াত করবে, কায়দা পাড়া পড়বে। যাও, কারা কারা আমার কথা বলেন না? আমার গ্রামের জাকাতের টাকা, ফেতরার টাকা, কাপড়ের টাকা, গরিব দুঃখী এতিম মিসকিনদের টাকা কাকে দেবেন? সেটা ঝুনঝুনকে পকেটে ভরে নিয়ে চলে যাবে। বাবা, খুব মজার জিনিস। আমার গ্রামের মহল্লার জাকাতের টাকা, ফেতরার টাকা, কাপড়, গরিব দুঃখী এতিম মিসকিনের টাকাটা, তাদের হক টাকা মেরে আপনার আমাকে দিলেন, আমি নিয়ে চলে গেলাম। পয়সা দেওয়া হবে, জাকাত দেওয়া হবে, ফেতরা দেওয়া হবে, দুনিয়াতে নাম কিনা হবে, সিরাজুলকে দিচ্ছি আমার নাম হবে, দুনিয়াতে নাম না, কিন্তু আমার আল্লাহ দরবারে কবুল হবে না। এই কথা বুঝতে পারছেন? যার জন্য এই জাকাতের টাকা, ফিতরার টাকা, কাফারার টাকা, গরিব দুঃখী এতিম মিসকিনদের টাকা, এই টাকাটা হলো মাদ্রাসার শিক্ষার প্রতিষ্ঠানের গরিব গরিব ছেলেদের। আর এই মাসায় আমার আপনার ছেলেরা, বাচ্চারা, কত মাস মাস বাচ্চা গরিব, তাদের দাও। ছেলেরা মাশাআল্লাহ এবারে করে আমি ঠিক আছে রমজান মাসে একটু বোঝালুন, কোনো অসুবিধা তোমরা দাও, বাচ্চা কাদের দেবে, খুব খুশি হয়। বহু জায়গায় আল্লাহ বহু শিক্ষার প্রতি আল্লাহ খেদমত করে। যাক, ওইদিকে সময় নষ্ট করে লাভ নেই। আমি কি বলছি ভালো করে শোনেন। আল্লাহ তাআলা দাওয়া লাখো শুকরিয়া। কি কথা বললাম? সমস্যা তো এটাই, যে কোনো একটা অজ্ঞাত হলে একটা লাইন পরস্পর চলে, কিন্তু শোন মাঝখান থেকে আটকা পড়ে যায়। কি কথা বললাম? হ্যাঁ, নবীজি বসে আছেন, পাশে আমাদের মা ফাতেমা কাঁদছে। আর নবীজি বসে আছেন, ফাতেমা এখন আসে না কেন? নানা ইমাম হাসান হোসেন কোথায় গেল? আস্তে আস্তে যে দেখছি ফাতেমা কাঁদছে। ফাতেমা কাঁদছো তুমি? আব্বাজান, আজকে আপনি আমার গরিবের সংসার এসেছেন, আমি আপনাদের কিছু টিফিন নাস্তা করাবো। আজ বিগত কয়েকদিন যাবত বাড়িতে রান্না হাঁড়ি চড়ে না। ইমাম হাসান হোসেন কোথায়? বলছে একটু ফাঁকে গেছে। নবীজি নানাদের খুঁজতে যাচ্ছে, যে দেখছেন সেই মাসুম বাচ্চা ইমাম হাসান ইমাম হোসেন, খুরমা বাগান আছে, বড় খুরমা বাগান, খুরমা বাগানে খেজুর তলায় ছুটছে, অর্থাৎ খেজুর কুড়োচ্ছে। ইতিহাসে পড়েছে আমার নবীজি জামানায় অর্থাৎ খুরমা খেয়ে, খেজুর খেয়ে, পানি খেয়ে জীবন যাপন কাটাতেন। আমার মা ফাতেমাকে বলছেন, ফাতেমা দেখো দেখো, আমিও ক্ষুধার তাড়াশে থাকতে না পেরে আমার পেটের মধ্যে কত লোক পাথর রেখে দেখো। আমার মা ফাতেমা হুজুর অর্থাৎ আব্বাজান দয়া নবীকে বাড়িতে বসা বসা তাই বলছি, সেই ফাতেমার বাড়িতে নবীজি দিয়ে পাঠিয়েছেন প্যাকেট।
এই সালমান, কি এনেছো? হুজুর দেখেন, সালমান ফার্সি দাঁড়িয়ে আছেন আর আমিরুল মুমিন হুজুর আস্তে আস্তে প্যাকেটটা খুলছেন। প্যাকেটটা খুলে দেখছেন একটা বড় কাঁদি, একটা বড় বড় একটা কাঁদি। যখন বড় কাঁদি দেখছেন, সালমান ফার্সিকে বলছেন, সালমান কি দিয়েছে দেখেন না, ডাবের কাঁদি, বড় ডাবের কাঁদি, নারকেলের কাঁদি, আর এই একটা কাঁদি বের করছে আস্তে আস্তে, বড় একটা ডালিম ফলের কাঁদি। একবার যেরকম সুবহানাল্লাহ, ওরে বাপ, সে ফলের মতন ফল, ডালিম ফল। নবীজি জামাত আমিরুল মুমিনিন একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা গুনছেন। সালমান, নটা ডালিম ফল কেন? তুমি কি একটা খেয়েছো? না হুজুর, না। নবীজি তো কম দেবে না, নবীজি 10টা ডালে একটা কম হচ্ছে কেন? আরে আমার নবী পাক 10টা দেবে কি 5টা দেবে কি 3টে দেবে কি 5, 10, 7টা দেবে, সেটা আমার নবী পাক আমির হুজুর জানলো কি করে? এই সালমান দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা কানি হবে, একটা কম হচ্ছে কেন? তুমি কি একটা খেয়েছো? না হুজুর, একটা কম হচ্ছে কেন? আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাকে জামাত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর বললেন, এই সালমান ফার্সি, তুমি কি একটা ডালে ফল খেয়েছো? বলো না না হুজুর, আমি খাই নাই। এই সালমান ফার্সি, আমার নবী পাকের কলিজার টুকরা ফাতেমা আমার কাছে আশা করেছে আমি ডালে ফল খাবো। আমাদের মা ফাতেমার জন্য মদিনার বাজারে গিয়ে, মদিনার শহরে গিয়ে আমি একটা সুন্দর খুবসুরত ডালিম ফল আনছিলাম। পথে ও মরুভূমির বালুচকায় এক যুবক নওজোয়ান আমাকে বলেছিলেন, আয় আমিরুল মুমিনিন, আমাকে বড় ক্ষুধা লেগেছে, বড় তৃষ্ণা লেগেছে, আপনি আমাকে কিছু খেতে দেন। আমি বলেছিলাম আমার কাছে কিছু খাবার নাই, কিছু খাবারের ইন্তজামের ব্যবস্থা নাই, উপায় কি, কি করা যায়? সালমান ফার্সি বলেছিলেন, এই যুবক, সালমান ফার্সি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হুজুরকে বললেন, মাশাআল্লাহ।
ফুরফুরা দরবার শরীফ থেকে মাশাআল্লাহ জনাব আলহাজ পীরজাদা মাওলানা মোহাম্মদ মুন্নাফ হোসেন সাহেব এসেছেন। খুশি তো নাকি? এই যেরকম খুশি তো মাশাআল্লাহ, আমারই ভালো না। আমার কথা বলেন না, কিছুক্ষণ আপনাদের সামনে বলবে, তারপরে আপনাদের ভাইজান এসে গেছে। খুশি তো নাকি? জোরে বলেন, এটা জোরে না হলে না থাকবে। এইরকম ঝিমিয়ে থাকলে হবে? এটা জোরে নাড়ে থাকবে, নাড়ে থাকবে, নাড়ে থাকবে। ভাই সাহেব হুজুর কিবলাগণ, পীরজাদাগণ, নাড়ে থাকবে। বাবাজি সব আসবে। আমি আলোচনার মাধ্যমে একটা কথা তুলে ধরেছি। কি কথা বললাম? কি কথা বললাম? হ্যাঁ, সালমান, তুমি কি ঠিক করে বলো খেয়েছো? না হুজুর। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত আলী হুজুর বলেছিলেন, এই সালমান পাশে শুনে নাও, ও মরুভূমির আঁকা বাঁকা রাস্তা দিয়ে পথে যেতে যেতে এক যুবক আমাকে বলেছিলেন, আমিরুল মুমিনিন, আমাকে বড় ক্ষুধা লেগেছে, বড় তেষ্টা লেগেছে, আপনার থলির মধ্যে একটা ডালিম ফল আছে, যদি ডালিম ফলটা আমাকে আল্লাহ রাস্তায় দেন, আমার আল্লাহ খুব খুশি হবে। এই সালমান পাশে শুনে নাও, আমার আল্লাহকে খুশি করার জন্য, আমার আল্লাহকে রাজি করার জন্য ওই ডালিম ফলটা নবী পাকের কলিজার টুকরা ফাতেমা জনাইনে ওই ডালিম ফলটা নিয়ে আমি ওই যুবককে আল্লাহর রাস্তায় দান করেছিলাম। এই সালমান, আমার নবী পাক বলেছেন, বাবা সাহাবারা, বাবা সাহাবারা, যদি কোনো মানুষ কাউকে একটা টাকা দান করে, একটা টাকা দানের বদলতে আমার আল্লাহ তাআলা তাকে 10 গুণ দেন। সালমান, নবীজি তো কম দেবে না, একটা কম হচ্ছে কেন? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আমার নবী পাক তো 9টা ডালিম ফল দেবেন না, 10টা ডালিম ফল দেবেন। যে নবী পাক বলছেন, বাবা সাহাবারা, যদি কোনো মানুষ কাউকে একটা টাকা দান করে, একটা টাকা দানের বদলে আমার আল্লাহ তাকে 10 গুণ দেবেন। আমার নবী পাক তো 10টা ডালিম ফল দেবেন, একটা কম হচ্ছে কেন? সালমান পাশে হুজুর বিয়াদে মাফ করুন, আমি ডালিম ফল খাই নাই, আমি ডালিম ফল নিই নাই। আপনি যে মদিনা শহরে গিয়ে, মদিনার বাজারে গিয়ে যে ডালিম ফলটা নিয়েছিলেন, ওই ডালিম ফলটা হলো আমার আল্লাহর জান্নাতের ডালিম ফল। হুজুর বিয়াদে মাফ করুন, যে মদিনার পথে ও মরুভূমির বালুচকায় যে যুবককে আপনি আল্লাহর ডালিম ফলটা দান করেছিলেন, ও যুবক হলো আমার আল্লাহর মালাইকা ফেরেশতা ছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর বিয়াদে মাফ করুন, আপনার হাতে আছে কটা?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, আর আপনি নিজে হাতে একটা আল্লাহর ফেরেশতাকে দিয়েছেন। হুজুর এবারে বলুন কটা কটা গো? আমার নবীজি আপনাকে কম দেয় না, আপনার হাতে আছে 9টা, আর একটা আপনি আল্লাহর ফেরেশতাকে দিয়েছেন। হুজুর কটা হলো? 10টা। আমার আল্লাহ তাআলা আল্লাহর মালাইকা ফেরেশতাদের মাধ্যমে অর্থাৎ 10টা আল্লাহ জান্নাতি নেওয়া ফল দিয়েছিলেন, অর্থাৎ সেই 10টা জান্নাতের ফল আমার নবীজি আপনাকে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজির কথা, নবী পাকের মুজিজার কথা আলোচনা করে শেষ করা যাবে না, চলছে তো চলবে, শেষ করা যাবে না। আমি আমার নামাজি ভাইদের বলে যাই, আমি আমার জাকির ভাইদের বলে যাই, খবরদার সব করেন। এই নামাজি ভাইরা ভালো করে শুনুন, আমি কি বলে যাচ্ছি একটুখানি, আমি কি দিচ্ছি একটু নিয়ে নেন, আর দেবো না, ভালো করে শুনবেন। ফুরপাশিবে জমিনে শুয়ে আছেন বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, সব পীর সাহেব। এই নামাজি ভাইরা ভালো করে শুনবেন। নামে তাল পুকুর, বড় নামাজি, বড় জুব্বাধারী, বড় টুপিধারী, বড় দাঁড়িধারী, বড় নামাজি, কিন্তু ঘটি ডুববে না, নামাজ পড়া হবে। কিছু জিনিস আছে জেনে নেন, বলার মানুষ, বোঝাবার মানুষ, শিখাবার মানুষ যারা ছিলেন সব চলে গেছে। ফুরপাশে যেমন শুয়ে আছে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর শুয়ে আছে। সব পীর সাহেব। পিয়ারনা আব্দুল মাহবুব সাহেব, আব্দুল দাইয়ান সাহেব হুজুর শুয়ে আছেন, বাংলাদেশ নিষেধ হুজুর শুয়ে আছেন, ওদিকে হাঁসখালি নদিয়ার তোয়াকুল হুজুর শুয়ে আছেন, বসিটা আল্লামা হুজুর শুয়ে আছেন। সব পীর সাহেব, সব আল্লাহর ওলি মানুষ, পীর সাহেব মানুষ। হ্যাঁ, এরা সব পীর সাহেব, কিন্তু এরা মুজাদ্দিদে জামান নয়, এরা মুজাদ্দিদে জামান নয়, এরা সব পীর সাহেব, আল্লাহর ওলি মানুষ, আল্লাহ, হ্যাঁ সব বড় বড় হুজুর, কিন্তু এরা মুজাদ্দিদে জামান নয়। আর এরা চারটে তরিকার পীর নয়। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চারটে তরিকার পীর এরা নয়। এই চারটে তরিকার পীর হলেন সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব হুজুর। আর এই চারটে তরিকার পীর মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেবের কাছে এই ফুরপাশে বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, আব্দুল মাহবুব সাহেব হুজুর, দিয়াস হুজুর, বসের হুজুর, হাঁসখালি সব আল্লাহর ওলিরা বায়াত হলেন, মুরিদ হলেন। আর সেই বায়াতের বায়াত, মুরিদের মুরিদ আল্লাহ আপনাকে আমাকে আপনার ছেলেদের করে দেবে। আর এই চারটে তরিকার মধ্যে কোনো ওজোর চলবে না, কোনো কথা চলবে না, কোনো নাচা চলবে না। হারাম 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 কোনোদিন কি গো হালাল হবে না। কিছু জিনিস আছে আপনাকে আমায় মেনে চলতে হবে। আমার নামাজি ভাই বলে যাচ্ছি, আগে বলেছি, আবার বলে যাচ্ছি, পকেটের মধ্যে ওই চৌকোটা রাখবেন না।
Screen touch, video camera TV হলে হাত দেবেন না। কেন? এই চারটে তরিকার কোনো কথা চলবে না। এই চারটে তরিকার গুরুত্বপূর্ণ জিনিস হলো পাঁচ না পাঁচ হতো নামাজ, রোজা, ইবাদত, জিকির, আজকার, মুরাকিবা, মুহতাসিব। এই চারটে তরিকার মধ্যে কোনো কথা চলবে না। ছেলেদের কথা বাদ দেন, আমার নামাজি ভাইদের বললাম সর্বনাশ হয়ে যাবে। কারো কথা চলবে না, কারো কথা, কোনো কথা চলবে না, কোনো মুফতি সাহেবের কথা চলবে না। মুফতি সাহেবের মুফতি কথা চলবে কাদের কাছে? ওই আমতর ও চলবে, আমতর মানুষের কাছে চলবে, কিন্তু নামাজদের কাছে কারো কথা চলবে না। এই তাকওয়াপন্থীর কাছে কারো চলবে না, জাকেরদের কাছে কারো কথা চলবে না। এই কাদরিয়া, চিশতিয়া, ন্যাশনাল মুজাদ্দিদিয়া, এই চারটে তরিকার মাঝে কারো কথা চলবে না। এই চারটে তরিকার পীর ছিলেন ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ দাদা পীর সাহেব হুজুর। আর এই চারটে তরিকার পীর মুজাদ্দিদ দাদা পীর সাহেবের কাছে এই সব আপনাদের পীরেরা, আপনাদের আল্লাহর ওলিরা সব বায়াত হয়েছেন, মুরিদ হয়েছেন। সেই মুরিদের মুরিদ, সেই বায়াতের বায়াত মানুষ আল্লাহ আপনাকে আমাকে আপনার আমার ছেলেদের করেছেন। এই চারটেকে আপনাকে আমি মেনে চলতে হবে। খবরদার, আল্লাহ যেন আপনার আমার মেনে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। সকলে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। একটা কথা বলি, ভালো করে শুনবেন। আল্লাহর সময় দিয়ে আমি এখনই আবার চলে যাব, নাহলে আমি ছেলেদের সময় উঠে আরো আগে আসতাম, আরো আগে এসে আমি উঠতাম। সময়টা নষ্ট করে ফেলেছি। যাক, একটা কথা হলো, কি কথা বললাম? আল্লাহ শোনাই শুনবেন। আমি আমার গ্রামবাসী ভাইদের বলে যাচ্ছি, খাস করে শরীফাবাদ আমার এলাকার ছেলেদের বলে যাচ্ছি, আমি গুনাহগার, মা বোনা ভালো করে শুনবেন। আমি আপনার দুটো হাত পেতে চেয়ে যাচ্ছি, আমি গুনাহগার দুটো হাত পেতে চেয়ে যাচ্ছি। ছেলেদের একটু লক্ষ্য রাখবেন, খেয়াল রাখবেন। আমার আপনার বাচ্চা বাচ্চা ছেলেরা ফুরপাশে খুব ছুটোছুটি করে, আমাকে খুব ফোন করে, এই মাদ্রাসা যখন করবে মাসে, রমজান মাসে কিভাবে কি করবে, বারবার বলছেন আমরা এই করে। দেখো তোমরা নবীজির ঘর করেছো, মাসা করেছো, কোনো অসুবিধা নেই। যার জন্য একটু মাদ্রাসা দিয়ে খেয়াল রাখবেন। আমি বলে যাচ্ছি, আমি আমার গ্রামে মা বোনদের খবরদার, এই মাসে আমার আপনার ছেলেদের, বাচ্চাদের, মেয়েদের সব পাঠাবেন। একটু দিনই এলে দিনই শিক্ষা যেন করতে পারে, না জানি ছেলেটা যখন আমার মেয়েটা যেন কোরআন শরীফ খতম করবে, আমাদের যা কামদানি কষ্ট হচ্ছে মাথার কাছে এসে ওই কোরআন শরীফ যেন পড়তে পারে। ওই কোরআন শরীফ তিলাওয়াতের বদলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসানের সময় মওত দেন, বলুন আমিন। এইসব দিক দিয়ে সরে যাবেন না, এগিয়ে আসবেন, ছেলেদের এগিয়ে দেবেন, লক্ষ্য রাখবেন। হয়তো এই কাজ কাম করতে গিয়ে ছেলের ভুল ত্রুটি করে ফেলছে, এদের গায়ে মাথা আপনি এগিয়ে দেবেন, যাতে আমার আপনার ছেলেরা ঠিক নিয়ম মোতাবেক চলতে পারে। বলুন আমিন, জোরে বলুন আমিন। সকলে সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সকলে আওয়াজ দিয়ে বিসমিল্লাহ।